K K TV BASANTI র পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আজকের শীর্ষক আলোচনা উদরাময় ও আমাশয় রোগে হোমিওপ্যাথি ঔষধ ব্যাপটিসিয়ার ব্যবহার। জ্বর বিকার অবস্থায় তরল দুর্গন্ধযুক্ত অনেক অনেক করে মলত্যাগ করে, পেটে বেদনার লেশমাত্র থাকে না। অস্থিরতা, ছটপটানি থাকে, ঘুম কম হয়, বিছানায় ছটফট করতে থাকে। আম অথবা উদরাময় যাহাই হোক না কেন দুর্গন্ধই প্রধান কথা। বিকার যদি না থাকে ব্যাপটিসিয়া তত বেশি ব্যবহার হয় না। ব্যাপটিসিয়া ব্যবহারে উদরাময়, আমাশয়, জ্বর বিকার সবই আরোগ্য বা সুস্থ হয়ে যায়। আজকের আলোচনা এ পর্যন্তই। K K TV দেখতে থাকুন, মানুষের কাছে যাহাতে পৌঁছে যায় সেই ব্যবস্থা করুন, মানব সেবায় নিয়োজিত থাকুন। আপনাদের ধন্যবাদ।